বিজ্ঞানীদের কাছে অপার এক রহস্যের নাম আটলান্টিক বা অতলান্তিক মহাসাগর। ১৯১২ সালে বিশ্বখ্যাত টাইটানিক জাহাজ ডুবির ঘটনাটি ঘটেছিল উত্তর আটলান্টিকে। এছাড়াও বিভিন্ন রহস্যময় ঘটনা ও বিমান দুর্ঘটনার কারণে এই মহাসাগরটি সবসময় রয়েছে আলোচনা কেন্দ্রবিন্দুতে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। শুনতে অবাক লাগলেও এটা সত্য, এই মহাসাগরটি পৃথিবী পৃষ্ঠের প্রায় এক-পঞ্চমাংশ এবং পৃথিবীর মোট জলভাগের প্রায় ২৯ ভাগ এলাকা জুড়ে বিস্তৃত। আটলান্টিক মহাসাগরটি পূর্ব দিকে ইউরোপ এবং আফ্রিকা এবং পশ্চিমে আমেরিকার অঞ্চলের মধ্যবর্তী অঞ্চলে দীর্ঘায়িত এস আকৃতির অববাহিকা রূপে অবস্থিত। আন্তঃসংযুক্ত বিশ্ব মহাসাগরের একটি অংশ হিসাবে এটি উত্তরে সুমেরু মহাসাগর, দক্ষিণ পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে ভারত মহাসাগর এবং দক্ষিণে দক্ষিণ মহাসাগরের সাথে সংযুক্ত। নিরক্ষীয় বিপরীত স্রোত আটলান্টিক মহাসাগরকে প্রায় ৮ ডিগ্রি উত্তর অক্ষরেখা মহাসাগরটিকে উত্তর আটলান্টিক ও দক্ষিণ আটলান্টিক মহাসাগরে বিভক্ত করেছে। আটলান্টিক মহাসাগরটি ডেনমার্ক প্রণালী, গ্রিনল্যান্ড সাগর, নরওয়ে সাগর, বেরিং সাগর এর মধ্য দিয়ে আরেকটি সাগরে যুক্ত হয়েছে। দক্ষিণ আমেরিকার এ ধারণার কাছে আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরে মিলিত হয়েছে এবং আফ্রিকার দক্ষিণ এই পাপল ধারণার কাছে আটলান্টিক মহাসাগর মিশেছে ভারত মহাসাগরে। এই মহাসাগরটি আমেরিকাকে উড়িষ্যা এবং আফ্রিকা থেকে বিভক্ত করেছে। পৃথিবীর প্রায় ৫ ভাগের এক ভাগ এলাকা জুড়ে বিস্তৃত আটলান্টিক মহাসাগরের আয়তন ১০,৬৪,৬০,০০০ বর্গ কিলোমিটার। এর মধ্যে উত্তর আটলান্টিক এ ৪,১৪,৯০,০০০ বর্গ কিলোমিটার, দক্ষিণ আটলান্টিকে ৪,০২,৭০,০০০ বর্গ কিলোমিটার। প্রান্তিক মহাসাগর সহ এই মহাসাগরের উপকূলীয় দৈর্ঘ্য ১,১১,৮৬৬ কিলোমিটার। আটলান্টিক এর গড় গভীরতা ৩,৬৪৬ মিটার বা ১১,৯৪২ ফুট। পোর্তোরিকো ট্রেঞ্চ হচ্ছে এই মহাসাগরের সবচেয়ে গভীরতম এলাকা, যা পরিচিত মিলাওয়াকি দ্বীপ নামে। এর গভীরতা ৮,৩৭৬ মিটার বা ২৭,৪৮০ ফুট। প্রতিধ্বনি প্রযুক্তির সাহায্যে এক ব্রিটিশ নাবিক এর গভীরতা নির্ণয় করেন। এই মহাসাগরে বিদ্যমান পানির পরিমাণ ৩১,০৪,১০,৯০০ ঘন কিলোমিটার। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জলরাশির তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে আটলান্টিক মহাসাগরের নাম।
এই সমুদ্রের পানি উপকূলীয় বাতাস, পানি পৃষ্ঠের তাপমাত্রা এবং পানির স্রোত এই সব দ্বারা অনেকখানি প্রভাবিত। পৃথিবীর আবর্তন, গতি, বায়ুপ্রবাহ, সমুদ্রের জলের লবণাক্ততা, ঘনত্ব ও উষ্ণতার পার্থক্যের জন্য সমুদ্রের উপরে জলরাশি নিয়মিতভাবে এক স্থান থেকে অন্য স্থানে প্রভাবিত হয়। সমুদ্রের জলের এই ঘটিকাকে সমুদ্রের স্রোত বলে। আটলান্টিক মহাসাগরের প্রধান স্রোতগুলো হচ্ছে কুমেরু স্রোত, বেঙ্গুয়েলা স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, ব্রাজিল স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত, উপসাগরীয় স্রোত, উত্তর আটলান্টিক স্রোত, কেরালা স্রোত ইত্যাদি। আটলান্টিক মহাসাগরের অর্থাং অ্যাটলাসার সমুদ্র নেভিগেশন এবং জ্যোতির্বিজ্ঞানী গ্রিক দেবতা অ্যাটলাসার নামানুসারে অ্যাটলান্টিস নামের উৎপত্তি এবং যুগ যুগ চলা এই নামই শেষ পর্যন্ত রূপ নেয় অ্যাটলান্টিক নামে। টাইটানুমির পর অনন্তকাল ধরে আকাশ ধরে রাখছিল অ্যাটলাস, এমনটাই বিশ্বাস করেন পুরনো ধ্যান ধারণার মানুষেরা। ১৯ শতকের মাঝামাঝি পর্যন্ত দক্ষিণ আটলান্টিককে বলা হতো ইথিওপিয়া মহাসাগর, আর এই শব্দটার জন্ম প্রাচীন ইথিওপিয়া থেকে। তবে তারও আগে ইংরেজদের কাছে এটি পরিচিত ছিল গ্রেট ওয়েস্টার্ন ওশান নামে। তবে আটলান্টিক পূর্ণ বিশ্ব থেকে নতুন বিশ্বকে আলাদা করেছে, এমনটাই বিশ্বাস করেন ইউরোপিয়ানরা। এই মহাসাগরের উল্লেখযোগ্য সাগরগুলোর মধ্যে রয়েছে ভূমধ্য সাগর, বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, উত্তর সাগর, লিবিয়া সাগর, নরওয়েজিয়ান সাগর, সেলডিন সাগর, ক্রেন সাগর ইত্যাদি। উপসাগরের মধ্যে আছে মেক্সিকো উপসাগর, বেফিনি উপসাগর, গিনি উপসাগর ইত্যাদি। পৃথিবীর অনেক প্রধান প্রধান নদীর জলের ধারা আটলান্টিকের সাথে মিশেছে। এগুলোর মধ্যে মিসিসিপি, নাইজার, অ্যামাজন, কঙ্গো রে নদীর ইত্যাদি পানি এই মহাসাগরে পতিত হয়। দুটি সাগর অথবা দুটি বিশাল জলরাশিকে সংযুক্তকারী সরু জলরাশিকে বলে প্রণালী। আটলান্টিক মহাসাগরে এরকম অনেকগুলো প্রণালী রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ডেনমার্ক প্রণালী, মেজালান প্রণালী, ফ্লোরিডা প্রণালী, ডুবার প্রণালী। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ডুবার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র প্রণালী। ৯৮০ থেকে ৯৮২ সাল থেকে নর্থ অভিযাত্রী সর্বপ্রথম জাহাজে করে এই মহাসাগর পাড়ি দিয়েছিলেন বলে মনে করা হয়। তবে ১৪৯২ সালে ক্রিস্টোফার কলম্বাস আটলান্টিক পাড়ি দেন, আমেরিকার মহাদেশ আবিষ্কার করেছিলেন। এই তথ্য প্রায় সবারই জানা। ১৯১৯ সালে বিমান পথেও পাড়ি দেওয়া হয় আটলান্টিক মহাসাগর।
জন আলকক ও আর্থার ব্রাউন নামক দুইজন বৈমানিক বিমানপথে আটলান্টিক পাড়ি দিয়ে কানাডা থেকে আয়ারল্যান্ডে পৌঁছেছিলেন। এছাড়া ১৯৭৮ সালে তিন অভিযাত্রী বেলুনে করে আটলান্টিক পাড়ি দিয়েছিল। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড, যা আয়তনে বাংলাদেশ থেকে ১৫ গুণ বড়। আটলান্টিক মহাসাগরে পানির চরিত্র কেমন? সাধারণত ধারণা করা হয় যে আটলান্টিক এর পানি অনেক বেশি শীতল, কিন্তু এটি পুরোপুরি ভুল। এই মহাসাগরের পানি বেশ উষ্ণ। সাধারণত পানির তাপমাত্রা নির্ভর করে বেশ কয়েকটি প্রভাবের উপর। প্রথমত, অক্ষাংশ ভেদে এর উষ্ণতা হেরফের হয়। যেমন মার্কিন মহাসাগরের উষ্ণতা ১৬ ডিগ্রি ফারেনহাইট, প্রশান্ত মহাসাগর এর চেয়ে বেশি, অর্থাৎ এটি বেশ ভালোই গরম। এরপর রয়েছে মৌসুম ভেদে পরিবর্তন ও সৌরশক্তি এবং জলবায়ু পরিবর্তনজনিত পরিস্থিতি। এই সব কিছুই আটলান্টিক মহাসাগরের পানির শীতলতা এবং তারতম্য ঘটায়। তবে আটলান্টিক মহাসাগরের পানি সময় ও স্থান ভেদে বরফেও পরিবর্তন হয়। প্রতি বছর অক্টোবর থেকে জুন পর্যন্ত এই মহাসাগরের ল্যাবলেটু সাগর, বেলচি সাগর ও ডেনমার্ক প্রণালী বরফে ঢাকা থাকে। মজার ব্যাপার হল, উত্তর আটলান্টিকে পানির তাপমাত্রা যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে, তবে দক্ষিণ আটলান্টিকে জলের স্রোত ঘুরে বিপরীত দিকে। ফলে পানির তাপমাত্রা হিমাদ্রির নিচে ৪ ডিগ্রি সেলসিয়াস থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস উঠানামা করে। আটলান্টিক মহাসাগর হচ্ছে পৃথিবীর সবচেয়ে লবণাক্ত মহাসাগর। এর উন্মুক্ত ভেদে পানির লবণাক্ততাও অক্ষাংশ ঋতু ভেদে ৩.৩ থেকে ৩.৭% পর্যন্ত হয়ে থাকে। তাপমাত্রার মতো লবণাক্ততাও নির্ভর করে অক্ষাংশ ও মৌসুমের উপর, অর্থাৎ জায়গা ভেদে এই লবণাক্ততাও কম বেশি হয়। এছাড়া পানির লবণাক্ততাও তার মানকে বাষ্পীভবন, বৃষ্টিপাত, নদীর প্রবাহ এবং সমুদ্রের বরফ গলন ইত্যাদি প্রভাবিত করে। ভারী ক্লান্তি ও বৃষ্টিপাতের কারণে নিরক্ষীয় অঞ্চলে ঠিক উত্তর দিকের সাধারণত পানির লবণাক্ততার মান খুব কম হয়। এর উপকূল বরাবর নদীর অববাহিকায় লবণাক্ততার মান বেশি থাকে। আটলান্টিক মহাসাগর এর পানির রং অন্য মহাসাগরের চেয়ে একেবারে ভিন্ন। অন্য মহাসাগর এর পানির রং নীল রং হলেও আটলান্টিক মহাসাগর এর পানি দেখতে অনেকটা সবুজ রঙের।
আমেরিকান এর পূর্ব উপকূলীয় পানি দেখতে অনেকটা সবুজ রঙের, তার কারণও আছে। এই পানিটা অনেক সবুজ রঙের শ্যাওলা ও উদ্ভিদও রয়েছে। আটলান্টিক মহাসাগরের কিছু কিছু স্থানে সমুদ্রের মৃত উদ্ভিদ থেকে মিশ্রিত এক প্রকার রঞ্জন পদার্থের কারণে পানির রং সবুজ দেখায়। আবার সূর্যের ৭টি রঙের মধ্যে সবুজ রঙের অধিক বিচ্ছুরণও পানি সবুজ দেখায়। ভূমধ্য সাগরে আটলান্টিক মহাসাগর এর মিলনস্থলেও পানির রং আলাদা। তবে পানির রং সবুজ হলেও এটি অনেক বেশি অন্ধকার, কেননা পানির তাপমাত্রা অনেক বেশি শীতল হবার কারণে এটি অনেক নোংরা এবং উদ্ভিদে পূর্ণ থাকে। পানিতে থাকা এইসব নোংরা গাছপালা খুব দ্রুত সূর্যের আলো শোষণ করে, আর এই কারণেই একে অনেক বেশি অন্ধকার দেখায়। আটলান্টিক মহাসাগর এর মোহনা থেকে যত গভীরে যাওয়া যায় ততই এর রং হালকা বাদামি থেকে সবুজ বাদামি ধারণ করে। আটলান্টিক মহাসাগর এর কিছু কিছু জায়গার পরিবেশ বেশ বৈচিত্র্যময়। রয়েছে সব ইকোসিস্টেম। সেখানে আছে কোরাল, স্পঞ্জ সহ বিচিত্র সব প্রাণী। অ্যাটলাস নামক একটি প্রকল্পের অধীনে ব্রিটিশ বিজ্ঞানীদের নেতৃত্বে এই মহাসাগর এর রহস্য উন্মোচনের চেষ্টা চলছে। তার সাথে কাজ করছে উত্তর আমেরিকা ও ইউরোপের আরও ২৪টি প্রতিষ্ঠান। তবে আটলান্টিক মহাসাগরে বেশি পরিমাণ জাহাজ চলার কারণে এর পানিতে বিপুল পরিমাণ রাসায়নিক দ্রব্য মিশে জলজ প্রাণী ও উদ্ভিদকুলের জন্য দিন দিন মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। জীববৈচিত্র্যের মতো মৎস্য সম্পদের বিশাল ভাণ্ডার রয়েছে এই মহাসাগরে। মৎস্যসাগর এর প্রাচুর্যতার দিক থেকে এই মহাসাগর এর অবস্থান দ্বিতীয়। পৃথিবীর মোট মাছের প্রায় ২৫% আটলান্টিক মহাসাগর থেকে আসে। সবচেয়ে বেশি মাছ পাওয়া যায় এই মহাসাগরে।